বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেল স্টেশনে এসেও কলকাতায় না গিয়ে বাড়ি ফিরে গেলেন তৃণমূলের কর্মীরা। এরকমই এক চিত্র ধরা পড়ল মাথাভাঙা রেল স্টেশনে। বলা বাহুল্য যে প্রতি বছর একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ স্মরণে সমাবেশ করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবছরও তার অন্যথা হয়নি। আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ সমাবেশ পালন করা হবে। এমনকি সেই উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিভিন্ন ট্রেন এবং বাসে চড়ে রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। তবে গত পরশুদিন থেকে কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। আজও ব্যাপক ভিড় ছিল মাথাভাঙা রেল স্টেশনে। তবে এদিন মাথাভাঙা রেল স্টেশনে পদাতিক এক্সপ্রেস ট্রেন এসে দাঁড়ালেও মাথাভাঙা রেল স্টেশনে প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী থাকায় বেশিরভাগ তৃণমূল কর্মী ট্রেনে চড়লেও প্রায় শতাধিক কর্মী যেতে পারলেন না ভিড়ের জন্য, ফলে তাদের ফিরে যেতে হলো বাড়িতে। এদিন শীতলকুচি প্রায় ষাট জনের মতো কর্মীও ফিরে যান বাড়িতে। আগামীকাল ফের ট্রেনে নয়তো গাড়িতে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানান। পাশাপাশি রাজ্যের প্রতি কেন্দ্রের যে বঞ্চনা সে বিষয়ে তুলে ধরেন। রাজ্য থেকে টাকা দিলেও কেন্দ্র ট্রেন দিচ্ছে না বলেও অভিযোগ তাদের।
ভিড় কি করি, উঠার যা একদম পরিস্থিতি নেই, কি বলবো, একদম দাঁড়িয়ে থাকার। আর এই গরমের মধ্যে কি করি, উঠতেও পারলাম না।
কোথা থেকে
তো এই শীতলকুচির থেকে আসছি,
ভাবছেন?
এটাই ভাবতেছি। এখন তো আর ট্রেন নাই, কালকে এখন যাইতে হবে।
কতজন
এরকম দেড় দুইশো এইরকম আসি এখনো, দেড় দুইশো লোক আছে।
এরকমটা হলো কেন?
কি করি, এবারে তো পরিস্থিতি অন্যরকম পরিস্থিতি, এবারে তো যাওয়া জনগণের যাওয়ার একদম বেশি উদ্যোগ, এইবারে তো এই এই জন্য লোক এর জন্য যাইতে পারলাম না, এত লোক হয়েছে।
আপনি কত বছর থেকে যান?
আমি তো মোটামুটি দুইবার এর আগে গেছি, এবারে নিয়ে তিনবার। আমি এবারে।
কি নাম আপনার?
আমার নাম আমিনুর মিয়া, শীতলকুচি।
বাড়ি?
কোথা থেকে এসেছিলেন?
আমরা শীতলকুচি থেকে আসি।
মানে আপনারা যেতে
হ্যাঁ, গাড়ি ভিড় খুব, জায়গা
যেতে পারলেন না কেন?
গাড়িতে খুব ভিড়, ওখানে পা বসার মতো জায়গা নেই। এই গরমে এত ভিড়ের মধ্যে কি করে যাব?
এরকম কতজন যেতে পারলেন না?
প্রায় শখানে,
তার মধ্যে আমরা শখানেক লোক।
আচ্ছা, তা শীতলকুচির তবু কতজন আহ, কর্মী যেতে পারলেন না?
মোটামুটি ষাট জন।
মানে শীতলকুচিরই ষাট জন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কি শীতলকুচির থেকে এসেছেন?
হ্যাঁ, শীতলকুচি ব্লক, শীতলকুচি অঞ্চল।
এখন শীতলকুচি ফিরে যাবেন?
হ্যাঁ, আবার ফিরে যাচ্ছি।
এখন তাহলে আপনারা তাহলে ওই একুশে জুড়বেন না?
দেখি চিন্তা ভাবনা করছি পার্সোনাল গাড়ি নিয়ে যদি কালকে যেতে পারি, স্করপিও ইয়ে টিয়ে গাড়িগুলো একটু ভাড়া বেশি লাগবে।
এই চিন্তা ভাবনা আছে। হলো কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বিরোধিতা, এটাই হলো কেন্দ্র সরকার। আর বিশেষ করে রাজ্যের যে যে অনু ইয়েগুলো হয়, মানে রাজনৈতিক পরিষেবার যে কাজগুলো হচ্ছে, সেগুলোর ক্ষেত্রে ওরা সবসময় বাংলার প্রতি বঞ্চনার এই হাতটা বাড়িয়ে দেয়।
সেই জন্যই কি ট্রেন দিল না কেন্দ্র থেকে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তৃণমূল কংগ্রেস থেকে কি চাওয়া হয়েছিল একুশে জুলাইয়ের জন্য এক্সট্রা কোনো ট্রেন?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া হয়ে গেছিলো, দেয়নি ওরা।
কিন্তু দেয়নি।
হ্যাঁ, বঞ্চনাই করা হচ্ছে বাংলার প্রতি।
এই হচ্ছে মানে কেন্দ্র পুরোপুরি বাংলাকে বঞ্চনা করছে।
হ্যাঁ, বঞ্চনা করছে বিভিন্ন ক্ষেত্রে। কারণ এর আগে আমরা দেখছিলাম দিল্লিতে যে অভিষেক ব্যানার্জি যে প্রোগ্রামটা করেছিল, সেখানে বাংলার থেকে ট্রেন ওরা যে নিয়েছিল এবং টাকাও অ্যাডভান্স করেছিল, সে টাকাটাও ওরা অ্যাডভান্স করার পরেও ট্রেন দেয়নি, পরে টাকাটা রিটার্ন করেছে।
এবারও সেরকমটা।
এবারও তাই, এই একই পরিস্থিতি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আক্তার আলী মিয়া,
আপনি কি দলের কোনো দায়িত্বে রয়েছেন?
বুথ বুথ কর্মী।
বুথ কর্মী।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.